যারা বাংলাদেশ থেকে ইউরোপ কান্ট্রিতে আসবেন কিংবা হচ্ছে বিভিন্ন কান্ট্রিতে যাবেন, সেটা হোক ইউএসএ, ইউকে, জার্মানি এবং হচ্ছে ফ্রান্স, ইতালি, যে কোনো কান্ট্রিতে যান, যেগুলো রুলস আপনাকে মানতে হবে। অনেক সময় আমি আঞ্চলিক ভাষা কথা বলি, যেগুলো রুলস আপনাকে মানতে হবে সেগুলো রুলস অবশ্যই আপনি সুন্দর করে মানবেন। যেমন হচ্ছে আপনার ক্ষেত্রে মানে সিটিজেনশিপের ক্ষেত্রে আপনার সবচেয়ে বেটার হবে এটা হচ্ছে আপনি কখনো ক্রাইম করবেন না, আর সব সময় নিজেকে মানে সচ্ছল রাখবেন, ইভেন হচ্ছে নিজেকে ক্রাইম থেকে দূরে রাখবেন। অনেক অনেক সময় দেখবেন যে অনেক সুযোগ আসবে আপনার, কিন্তু আপনি এগুলোর মধ্যে যাবেন না, ঠিক আছে? না গিয়ে হচ্ছে আপনার নিজেকে নিজের মতো তৈরি করবেন, আর এগুলোর থেকে সবসময় দূরে থাকবেন। কেন দূরে থাকবেন মানে এটা আপনি থাকতে থাকতে আপনি বুঝে যাবেন কেন দূরে থাকবেন। কোনো ক্রাইম করবেন না, কোনো কিছুর মধ্যে যাবেন না। আর একটা কথা হচ্ছে, আপনারা যখন বাংলাদেশ থেকে আসবেন অবশ্যই আপনার একটা কেরিয়ার এবং হচ্ছে ফ্যামিলি মানে সাপোর্ট করার জন্য, নিজের ক্যারিয়ারের জন্য, ঠিক আছে? লাইক অনেকে বিবাহ করে আসেন, অনেকে জায়গায় বিবাহ করবেন, কিংবা হচ্ছে অনেকের গোল আছে মানে ছোটোবেলা থেকে অনেকে অনেক বছর ধরে ট্রাই করতেছে। আচ্ছা, অনেক বছর ধরে ট্রাই করলেও আপনারা কখনো নিরাশ হবেন না, একদিন না একদিন হয়ে যাবে ইনশাল্লাহ। তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি কোনো ক্রাইম করবেন না এবং সুন্দরভাবে চলবেন, ওদের রুলস অ্যান্ড রেগুলেশনভাবে চলবেন। দেখবেন যে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। এবং হচ্ছে সহজ ভাষায় গুলিস্তানে, বাংলাদেশ ঢাকাতে রাজধানীতে গুলিস্তানে দেখবেন আপনারা যাবেন, অনেক কিছু দেখবেন যে সস্তা, এবং হচ্ছে অনেক কিছু দেখবেন যে ফাঁক ফুকর আছে অনেক কিছু। That means আপনারা বুঝতে পারতেছেন, এগুলা দেখবেন অনেক কিছু আছে যে আপনাকে সস্তা দিতেছে কিংবা কি দিতেছে, কিংবা একটু পরে দেখবেন যে আপনাকে কোনো দিকে একটা মাইনাস করে ফেলছে, ঠিক আছে? এমনি প্রত্যেকটা কান্ট্রিতে এগুলা থাকবে। তো আপনাকে একটু অ্যাডভান্স হইতে হবে এবং হচ্ছে চালাক হইতে হবে, নিজের বিহেভিয়ার চেঞ্জ করতে হবে এবং হচ্ছে আপনাকে সুন্দর করে চলতে হবে, যাতে আপনাকে কেউ কখনো মানে কোনো ক্রিমিনাল, কোনো মানে আপনি নিজেও কোনো ক্রিমিনাল করবেন না এবং হচ্ছে ক্রিমিনাল যারা তাদেরকে হেল্প করবেন না। এটা যারা নতুন আসে তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, না যায় না মানে কী করে। আর অনেক সময় আমরা হচ্ছে মানবতার খাতিরে কিংবা হচ্ছে আমরা দেশি ভাই হিসাবে অনেক সময় আমরা হেল্প করে ফেলি, মানে সে অন্যায় করলেও হেল্প করে ফেলে, এগুলাতে যাবে না। সে যদি সত্যি হয় যে মানে কাহিনিটা করবে, এই কাহিনিটা সত্যি হয়, সে যদি ভালো মানুষ হয় তাহলে তাকে এগুলাতে পাবে না। আর জেনে রাখবেন, অবশ্যই কোনো কিছুর এখানে যদি ইনভলভ হন পুলিশ কিংবা কি হেল্প করতে যাবে না। কেন? আপনি যাবেন আপনার সম্মানে, কিন্তু একটা জিনিস কি, এখানে পুলিশ কিংবা হচ্ছে যে কোনো কিছুর মধ্যে যখন কোনো কিছু হয় অবশ্যই তারা সঠিক একটা ইনফরমেশন পাওয়ার পরই কোনো কিছু ইনভলভ হয়। আপনি আবার মানবতার দিক দেখে নিজের দেশি ভাইয়ের পরিচয় দিয়ে আপনি কোনো এই ভুলটা করবেন না। কেননা আপনি যদি ভুল করেন হয়তো আপনি কোনো সময় আপনি হনেস্ট থাকা সত্ত্বেও, আপনি ভালো থাকা সত্ত্বেও আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন বিভিন্ন ক্রিমিনালে। এত এগুলোর থেকে সবচেয়ে বিষয় হচ্ছে দূরে থাকবেন এবং হচ্ছে নিজের টাকা কামাবেন, টাকার প্রতি ফোকাস দেবেন।